কিভাবে লবণ চাষ করা হয় সেটা দেখানোর চেষ্টা করব। লবণ চাষ হয় দেখেন, এই কি পানি জমায় রাখছে, এগুলা রোদ্রে তবে পানি শুকাইতেছে, আর এই জায়গায় লবণ হয়ে যাবে। পানিগুলো শুকায় শুকায় আস্তে আস্তে লবণ হয়ে যাবে। দেখছেন, এই দেখেন কি হয়, দেখেন মনে হয় মনে হয় যে ধান চাষ করার যেমন যেরকম ক্ষেত আছে, ক্ষেতে মানে ই আছে, ক্ষেত আছে, আমাদের আঞ্চলিক ভাষায় বললাম আর কি। দেখেন লবণ চাষ এভাবে করা হয়, তো অনেক সুন্দর আর কি। এই লবণগুলো আমরা এক মানে মেশিনের মাধ্যমে এগুলো আবার ই করা হয়, এগুলো আমরা খাই। দেখেন দেখেন লবণ শুকায় শুকায় অনেকটা ওই যে দেখেন পিল দিয়া ফেলাইছে। এদিকে আসো আব্বু, দেখেন কি সুন্দর লবণ চাষ করা হয়। নিচে কালো কাপ পলিথিন কাগজ দিয়ে রাখছে। আর এই যে দেখেন গর্ত। চাঁদনে ফোনটা ধরো, এইভাবে ধরে রাখো। দেখেন লবণ এই জায়গায় উঠাইয়া আর দেখা যায়, লবণ এই জায়গায় উঠাইয়া লবণ উঠাইয়া এদিকে আবার কাগজের উঠাই রাখছে, এদিকে আবার গর্ত করে রাখছে পানিটা সরে যাওয়ার জন্য। দেখেন দেখেন লবণগুলো কত বড় বড় দানা, অনেক সুন্দর। ঠিক আছে চাঁদমণি,
হুম।
এখন লম্বা করে এই যে পানি আটকে রাখছে, পানি শুকাইতেছে, লবণ হইতেছে। এগুলা পানি শুকায় শুকায় লবণ বানায়। দেখেন কিভাবে ট্যাগ দিয়ে রাখছে, মনে হয় কয়েক একশো একশো মনে কম হবে না মনে হয় লবণের জায়গা,
এবার পানি শুকায়, পানি দিয়ে মানে লবণ না?
অনেক লবণ। হ্যাঁ, এই পানিগুলাই তো আপনার যে মেশিন তাই না, রাইখা রয়েছে, রোদ্রের তাপে শুকাইতেছে আর লবণ হইতেছে আর কি। হ্যাঁ রাখো, এই
মেনে তো পানি।
এখানে।
এই সেকেন্ড লেখা হতেছে। হ্যাঁ সোজা করো ফোন, দূরে দাও।
আচ্ছা,
এই হচ্ছে এগুলা আপনার লবণ চাষ করা হয় এই জায়গায়। ওই পানি আটকে আটকে রাখছে এই জায়গায়, পানি শুকিয়ে যাবে আর লবণ হয়ে যাবে। দেখেন এদিকে, এদিকে দেখেন কি সুন্দর লবণ, ওয়াও, লবণ চাষ করা হয়েছে। দেখেন কি সুন্দর লবণ। দেখেন ওইদিকেও আরো অনেক অনেক লবণ। কি দেখাইলা কোনগুলা?
এই যেগুলা।
এগুলা এগুলা হচ্ছে সামুদ্রিক শামুক।
হুম, হ্যাঁ।
এখন চিনতে পারছো? ঠিক আছে।